নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গোবিন্দভোগ চাল দিয়ে থোড়ের ঘন্ট। আমি একটি কড়াই বসিয়ে ওর মধ্যে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে একটা আলু আমি ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। ওর মধ্যেই আমি এক মুঠো গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর দুটোকে একসঙ্গে ভেজে তুলে রাখলাম। তারপর যতটুকু তেল ছিল ওর মধ্যে আরও দু চামচ মতো তেল দিয়ে আমি গোটা গরম মশলা, একটু জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আমি একটা থোরকে ভালো করে ধুয়ে ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। এরপর থোরটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে লবণ দিয়ে ঢেকে দিলাম। থোর তো আমরা বিভিন্ন রকমভাবে করে থাকি, থোর ভাজা, থোর ছেচকি, তবে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। যারা আপনারা এরকম করে থাকেন, অনেকেই হয়তো এরকমভাবে করেন, তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কে আপনারা এরকমভাবে করেন। তারপর ঢাকা খুলে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ দিয়ে সঙ্গে ভেজে রাখা চাল আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু এক চামচের মতো আদা বাটা দিলাম। এর মধ্যে বেশি কিছু মশলা লাগে না, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু ফোড়নে গরম মশলা, ব্যাস আর কিছু লাগে না। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু গরম জল দিয়ে দিলাম। বাটি, যে বাটিতে আমি চাল আর আলুটা রেখেছিলাম সেটাতেই গরম জল দিয়ে আমি দিয়ে দিলাম। ওর মধ্যে কিছুটা তেল লেগেছিল ওই জন্য। তারপর আমি ঢেকে দিলাম। তারপর মাঝে এক দুবার ঢাকা খুলে একটু দেখে নিতে হবে চালটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমি একবার দেখে নিচ্ছি, তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার ফাইনালি ঢাকা খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে যতটুকু জল ছিল পুরোটা শুকিয়ে নিলাম। এটা একদম জল থাকলে ভালো লাগবে না, একদম মাখা মাখা হবে, শুকনো শুকনো হবে। এরপর আমি একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর ঘি দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস আমার রান্না রেডি। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।